আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, হে নবী আপনি আপনার রবের জিকির করুন। কেমনে করবেন? ফি নাফসিক, এক নাম্বার দিলে দিলে, অন্তর। শুয়ে আছেন ঠিক আছে, বা কোনো কাজে আছেন তো দিলে দিলে আল্লাহর জিকির করেন। দুই নাম্বার তাদাররুআন ওয়া খিফা, যেভাবেই করেন তবে বিনয়ের সাথে মহব্বতের সাথে করবেন। আর দ্বিতীয় সুরত হইল ওয়া খিফাতান, আওয়াজ ছাড়া জবানে, মানে মুখেই বলবেন জিকিরটা, কিন্তু আওয়াজ হবে না। বুঝছেন না কথা? আওয়াজ নিঃশব্দে, তবে জবানে, মুখেই। এই দুই পদ্ধতি, এক হলো দিলে দিলে, আরেক হলো কি নিঃশব্দে মুখে তবে আওয়াজ ছাড়া। আরেকটা হলো অদুনাল জাহরি মিনাল কৌল, এবং আওয়াজ দিয়ে যদি করতে হয় স্বাভাবিক কথার চাইতে একটু নিম্ন আওয়াজ, শিক্ষার দিয়া না, অযথা বড় আওয়াজে না, হালকা আওয়াজে। তাহলে অন্তরে অন্তরে, নিঃশব্দে অথবা কি হালকা আওয়াজে, এই তিন ভাবে বিনয়ের সাথে মহব্বতের সাথে আল্লাহ তাআলার জিকির করুন। এরপরে আল্লাহ বলছে বিল গুদুব্বি ওয়াল আসাল, বিশেষভাবে সকাল সন্ধ্যায়। ওই এই কথাটা বলার জন্য বললাম আর কি। বিশেষভাবে কখন জিকির করুন? সকাল সন্ধ্যা। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আল্লাহ তাআলা বলছে বন্ধু 24 ঘন্টা কখনোই আমি আল্লাহ থেকে গাফেল হয়ে না, মনেই নাই আল্লাহর কথা, নামাজের কথা, আখেরাতের কথা, পরকালের কথা। সারাদিনে একবারও মনে পড়ল না এমনটা যেন না। এই ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফিল হবেন না, গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না, গাফিলদের সাথে বসবেন না। যার সাথে বসলে চললে আখেরাতের কথা মনে হয় না, পরকালের কথা মনেই আসে না, শুধুই এই দুনিয়া, শুধুই এই খেলতামাশা, শুধুই টাকা পয়সা অর্থ বিত্ত মাল দৌলত এই নিয়ে। তো আল্লাহ তাআলা বলছে এমন মানুষের সাথে বসবেন। ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, এই যে এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন নবী, যার অন্তর আমি আল্লাহর জিকির থেকে গাফেল, আপনি তার অনুসরণ করবেন না, তার সঙ্গী হবেন না, তার সাথে বসবেন। অনেক মানুষ আছে, আপনারা খেয়াল করে দেখেন, 6 ঘন্টা 9 ঘন্টাও যদি আপনি তার সাথে থাকেন, চলেন বসেন, একবার তার মুখ দিয়ে আল্লাহ খোদার কথা, এই ডাকাইতের মুখ দিয়ে বাইরে। বুঝেন না কথাটা? তার কাছে শুধু দোয়ান, ব্যবসা, বেচা কিনা, ভাত, চাল, ডাল, এই কাহিনী কিচ্ছা। মনে করে একটা জোড়াই দিছে কথার, বিল্ডিং করছি, ইট আনছে কেমনে, ইট আনছে, ভিজাইছে কেমনে, মেস্তুরি কত করে নিছে, ঠগাইছে কত, লাভ হইছে কত, ইটের হাজার ফুটছে কত, কেরিং লাগছে কত, উদ্দা কাহিনী। মানে এই যে এটি কিত্তা কও তুমি, এটি মানুষে বোঝে না। ইট বিল্ডিং করলে ইট আনবে, ইট একখানতে আনবো আর কি। এটি এইভাবে দাগ নম্বর, খতিয়ান নম্বর লইয়া এত কাহিনী। আচ্ছা বুঝানোর কি আছে এটাতে? তারপর আমি বুঝছি না, তো আমি মনে করেন আমার বিল্ডিং এর থেকে আমি ইট, বালু, সিমেন্টের সব হিসাব আপনারে দিলাম, ক্যান্টনমেন্টে আমার বাড়িতে কি লাভ হয়েছে আপনার এনে? ফালতু কথা না এগুলো। আপনারাও এর একটা খেয়াল রাখবেন। অনেক মানুষ আমাদের এটা অভ্যাস, কি বলে কথাটা কোনো খবর নেই, কিত্তু শুনতেছেন আপনি কথাই কেন শুনতেছেন? এই কাহিনীটা শুনে কেমনে বিদেশ পাঠাইছে, টাকা মিল করছে, টেয়া মিল হয় না হয় না, পরে আবার মিল হইছে, এরপরে গিয়া গাড়ি পায় না পায় না, পরে অনেকক্ষণ খাড়াই রয়েছে, তো অটো পাইছে, তো উঠছে, তো কুটি গেছে, হেনতে আরেক অটোতে চমুনি গেছে, হেনতে বাস একার যাইতে যাইতে একটা বাস ছাইড়ে দিছে, তো পরের বাসের লেগে বইয়া রইছে, ঢাকা গেছে। এটি কিতা আপনি কর না, এটি কোনো কথা নি না, কথা জাত। এগুলো কি বললেন এগুলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার জবান দিয়ে যেই কোনো শব্দ, কথা, আওয়াজ যাই বের হয়, আমার সর্বক্ষণ ফেরেশতা নির্ধারিত আছে, সে সেটা লিখে ফেলে তৎপর। এক সেকেন্ড যার কোনো ছুটি নাই, বিরাম নাই, বিশ্রাম নাই, ক্লান্তি নাই, অবসর নাই, এমন তৎপর সদা জাগ্রত ফেরেশতা লিখতেছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আমার বান্দারা মনে করে আমি তাদের গোপন কথা এবং গোপন পরামর্শ শুনতে পাই না। এই কেউ নাই তো? হ্যাঁ, আচ্ছা তাহলে শুন। এটা কেউ নাই মানে মানুষ আপনি কথা কয় না যে চারিদিকে তাকাই আবার জিঙ্গে কেউ নাই তো, ডাইনে বামে, আচ্ছা ঠিক আছে, জানালাটা টানা দাও, পর্দা টানা দাও, মানে কেউ কেউ যাতে না দেখে, কেউ যাতে না শুনে, এই জন্য জানালা টানা দাও। আমার একজন পরিচিত আছে মানুষ আছে, উনি সব কথাই কব, কথাটা কিন্তু সিক্রেট, সব কথাই সিক্রেট, তো ওপেন কথা কোনটা?
হ্যাঁ, এটা কিন্তু সবাই কম যাইতো না, ওই প্রত্যেকেরই উনি আবার এটা কয়। তাইলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা মনে করে আমি তাদের গোপন কথা, গোপন পরামর্শ শুনি না। আল্লাহ বলে, বালা, হ্যাঁ আমি শুনি বান্দা। আর কি, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, শুধু আমি শুনি এতটুকু না, বরং 24 ঘন্টা আমার নির্ধারিত ফেরেশতারা তার প্রতিটা গোপন পরামর্শ লিখতেছে। ইয়াকতুবুন, ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতাগণ তার পাশে থেকেই কি করছে? তাহলে গাফেল না, গাফেল না, গাফেল না। এই জন্য বাপ সকাল সন্ধ্যার এই তাসবিহগুলো একটা একটা করে শেখা দরকার। মুরব্বীরা আছেন, ভাইরা আছেন, এই পাঁচজন বসলে পাঁচজনই, দুইজন বলে দুজন, আমার এতে কোনো সমস্যা নেই, বলতে থাকা। মাহবুব ভাই বলছেন, আমি আজকে আমার বিটগর বয়ান আছে এখন, তো বলছি আমি যাওয়ার সময় এনে একটু বয়ান করি। ঠিক আছে চলেন, অসুবিধা কি, কবি এই ধার কবি ও ধার। তো আমার অনেক ঘুম চোখে রয়ে গেছে, মানে আমি এখানে একবারে আসা পর্যন্ত গাড়িতে বসে বসে ঘুমাইছি। ওই যে এয়ারপোর্ট থেকে মদিনা হইয়া আমি মদিনা থেকে আসছি কালকের আগের দিন, কিন্তু লম্বা জার্নি করতে হইছে, ফলে আমার ঘুম এখনো মানে যাইতেছে না, শেষ হইতেছে। যাই হোক, এই জন্য বললাম আপনাদের কাছে প্রথম অনুরোধ, তাসবিহগুলো শুধু আলেমদের পড়া দায়িত্ব না, আপনারাও শিখলে পারবেন। একটা একটা করে লিখে নেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। এটা আপনি 10 বার বলেন, 50 বার বলেন, ইনশাআল্লাহ পারবেন। আপনি কোন আমি তো পারি না, আপনি তো ফোটছেন না, আপনি পারেন না কিনা। এখন পড়েন, এখন পারবেন, কথা বলেন না। এখন শিখেন যে বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, হুজুর অনার এই সাফ দিলে ঝামেলা দিলে হইতো না। কেন বুড়ো হয়ে গেছেন জন আর হইতোই না, তো মরেন না কেন? আপনি বাচ্চা রয়েছেন কেন? আপনি তো খানা বন্ধ নাই, আপনি না বুড়ো হয়ে গেছেন, এখন আর এই আম কাঁঠাল ভাত মাছ গোস্ত ভাত এটি খাইয়া লাভ কি আর? আপনি না বুড়ো হয়ে গেছেন, এটি থুন না কা তো খানা দিয়ে বন্ধ নাই। হ্যাঁ, আপনি জিরবার সাধ্য কমছে না, সব তো খাচ্ছেন দুনিয়া। দুনিয়া কোনটা ভোগ করেন নাই বলেন, কোনটা ছেড়ে দিছেন? রুচি নেই কইয়া কইয়া তো সবই খান।
তাহলে দুনিয়া তো ভোগ করছি আমরা। আপনি 100টা পারবেন না, তাই বলি কি একটাও পারতেন না? 1000 দোয়া পারবেন না, তাই বলি কি 10টাও পারতেন না আপনি? না, আমাদের কথা হইল আমি পারি না, আমি পারি না, আমার মাথাতে এটা ঢুকে গেছে, আমি পারি না, অতএব পারবো না, খালাস। এই জেনারেল শিক্ষিত, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া, অথবা সাধারণ কিছুই পড়ে নাই এমন মানুষ অনেকের মাথাতে এটা ঢুকা যে হুজুরদের এসব পড়া, কোরআন কিতাব, সূরা কেরাত, দোয়া কালাম, এটি যেহেতু একবার পড়ছি না, কাজে আর জীবনে পড়া সম্ভব না, পারতামও না, আর হইতো না। তো এটা তো আপনি ফায়সালাই নিয়ে নিছেন, তো পারবেন কেন? আপনি তো আগের থেকে, আপনি দাঁড়াইবার আগেই তো সিদ্ধান্ত নিছেন আপনি দাঁড়াইতারেন না, তাইলে তো হইতো না বাপ। এই কথাটা বুঝতে শেখেন, বুঝতে শিখেন। আমাদের কাছে কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লেখা আছে এই পৃথিবীতে ইসলামের ইতিহাসে অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গদের জীবনী আছে, যারা ইন্তেকালের শেষ মুহূর্তে, ইন্তেকালের মুহূর্তে আর শেষ নিঃশ্বাস যাওয়ার টাইমেও কোরআন সুন্নার একটা এলম, জ্ঞানের একটা কথা শিখার চেষ্টা করছে, অথচ এখন মৃত্যু সজ্জা। ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, হানাফি মাযহাবের সবচেয়ে বড় বিখ্যাত ইমাম, ব্যারিস্টার বলা হইতো ওনারে। কাজীউল কুজাত ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন পুরা ইসলামী খেলাফতের। এত বড় আলেম ছিলেন। উনি যখন একেবারে মুমূর্ষ, মানে মৃত্যুর মুখে, অর্থাৎ আর রু যায় যায় অবস্থা, এই সময় একজন বুজুর্গ ওনারে দেখতে গেছেন। দেখতে যাওয়ার পরে উনি তাকে দেখেই, উনিও বড় আলেম যিনি দেখতে আসছেন ওনারে, ওনারে দেখেই উনি এই মুমূর্ষ অবস্থায় জিজ্ঞেস করছে যে বলেন তো, হজ্জের সময় মিনার মধ্যে শয়তানকে যে পাথর মারতে হয়, এটা কি বাহনে চড়ে, মানে ঘোড়া বা উট গাধার পিঠে চড়ে পাথর মারা উত্তম, নাকি দাঁড়াইয়া এমনি পায়ে হাইটা গিয়া পাথর মারা উত্তম? তো উনি বলতেছেন, হজরত আপনি মৃত্যু পথযাত্রী, আমনের যান যায় যায়, আপনি এটা দিয়ে কিরবেন, আপনি এটা দিয়ে আপনার এটা কি দরকার যে পাথর মারব কেমনে, কি গাদার পিঠে চইরা পাথর মারবো না হাইটে গিয়া পাথর মারবো, এটা আপনার অন দরকার আছে। উনি বলছেন, হায়, এই একটা কথাও এলেমের আমি যদি শুনে যাই তাইলে এটাও আমার জিন্দেগির সার্থক।
এটাও একটা মাসআলা। দেখেন ফিকিরটা কি, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে কিন্তু ফিকির আল্লাহর দ্বীনের একটা মাসআলা কি করি শিখে যায়, বলে যায়, শুনে যায়। এরকম বহু মানুষের জীবনীতে আছে যারা জীবনের শেষ মুহূর্তেও কিছু শেখার চেষ্টা করছে। এক শব্দই হোক, এক শব্দই হোক, একটা দোয়ার একাংশই হোক না, তাইলেও তো হবে, তাইলেও তো হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তার ভাইকে একটি কথার একটা অংশ দিয়া সাহায্য করে, তাইলেও আল্লাহ তাআলা তাকে সাদাকার সওয়াব দান করে। পুরা বাক্যটা বলে নাই, কিন্তু একাংশ বলছে, একাংশ। সাতরা কালিমাতিন, কালেমার একটা অংশ, একটা বাক্যের একটা শব্দের অংশ। এই জন্য আপনাদের কাছে আমি বললাম, এই আপনারা যে কয়জন বসছেন বুঝছেন আমার এই কথাটা, এখন থেকেই নিয়ত। আপনার আমাদের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা বেশি, নফসের ধোঁকা বেশি, বয়স যার বেশি তার কিন্তু খামখেয়ালির মাত্রাও বেশি, গাফলতির মাত্রাও বেশি। অনেক মুসলমানের মধ্যে এটা তার কলিজার মধ্যে সে বসাই নিছে, আমি আর পারতাম না, আমার কোরআন শরীফ অশুদ্ধ এভাবেই থাকে, আমার দোয়া কালাম অশুদ্ধ এভাবে করে থাকে, আমি আত্তাহিয়াতু সুন্দর করে পড়তে পারি না, কাজে আর পারি খালাস পড়তে পারি। একজনের শুনলাম আজান দিতেছে, আজানের দোয়া মানে আজানের পরে আজানের দোয়া, এবার মাইকে কইল, শুনলাম এবার এমনি গ্রামে খুব খ্যাতিমান মানুষ, আমি একদিন শুনছি উনি ফজরের আজানের আপনার পরে কি কয় আজানের দোয়া, আল্লাহ সুবহানাল্লাহ, কি কইল এটা? এই 1450 বছরের ভিতরে বন এত ভুল, এত অশুদ্ধ 1400 বছরের ভিতরে কেউ পড়ছে না আমার মনে হয়। তে বেটা এটা কি কইল, একেবারে অশুদ্ধের শেষ। কিন্তু মাতবরিতে হেবড়া ওই গ্রামে সবাই আগে যেই কোনো কথা হেবড়াতে বেশি বুঝে এমন প্রাণী পৃথিবীতে 18,000 মাখলুকাতের মধ্যে নাই, আল্লাহর সৃষ্টির মধ্যে এমন এত বড় জ্ঞানী আর কেউ না, উনি সব বুঝে, আমি চিনি হেরে, কিন্তু আজানের দোয়াটাও কোনোদিন শুদ্ধ বলতে পারে। তো তা আপনি কি জিনলেন, কি বুঝলেন আপনি?